কোরবানি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি মহান হুকুম এবং মর্যাদাপূর্ণ একটি ইবাদত, যেটা নিজ অর্জিত সম্পদের থেকে পশু পশু কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার জন্য ত্যাগ, যেটার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের বিশেষ একটি সুযোগ থাকে। কোরবানি যদি পিতার উপরে আবশ্যক হয় আর টাকা যদি ছেলে দেয় তাহলে কোরবানি হবে কিনা এ বিষয়ে জানতে চেয়েছেন। কোরবানি একটি আর্থিক ইবাদত, আর এই আর্থিক ইবাদতে যদি অন্য কেউ সম্পন্ন করতে সহযোগিতা করেন, টাকা দিয়ে কারো পক্ষ থেকে তার অনুমতি সাপেক্ষে করে দেন, তাহলে অবশ্যই কোরবানি আদায় হয়ে যাবে। এই বর্ণিত আলোকে অন্য কারো কোরবানি যদি কেউ অর্থ দিয়ে তথা টাকা দিয়ে সহযোগিতা করে অথবা সন্তান পশু ক্রয় করে দিয়ে বাবাকে কোরবানি করতে সহযোগিতা করে, তাতেও কোরবানি আদায় হয়ে যাবে। অথবা অন্য কেউ যদি দেন, সন্তান ব্যতীত বাইরের কোনো প্রিয়জন অথবা আপনজনেরা যদি কোরবানি করার জন্য টাকা অথবা পশু দিয়ে কোরবানি যে ব্যক্তি করতে পারছে না তাকে সহযোগিতা করেন, তাহলেও তার কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে।